টেলিপাড়ার অতি পরিচিত মুখ অভিনেত্রী ritobrota dey, যিনি এই মুহূর্তে স্টার জলসার তেঁতুলপাতা ধারাবাহিকে jhilli চরিত্রে অভিনয় করছেন। এর আগে জি বাংলার অষ্টমী ধারাবাহিকে তাকে দেখা গিয়েছিল। একের পর এক ধারাবাহিকে চুটিয়ে কাজ করলেও ঋতব্রতা কোনোদিনই অভিনেত্রী হতে চাননি, বরং পড়াশুনো করে চাকরি করবেন ভেবেছিলেন। তাহলে আচমকাই অভিনয় জগতে এলেনই বা কেন? আসলে মাত্র আড়াই বছর বয়সেই বাবাকে হারান ঋতব্রতা। এরপর জীবনে চলার জন্য শুরু হয় মায়ের সাথে জীবন যুদ্ধের লড়াই। তার কাছে তার মাই সব, তাই তার মায়ের স্বপ্ন পূরণ করার জন্যই অভিনয় জগতে আসা ঋতব্রতার। তার মায়ের ইচ্ছে ছিল সে যাতে বড় ধরনের অভিনেত্রী হয়। মায়ের জন্যই প্রথম কাজের জন্য অডিশনও দিতে যান অভিনেত্রী। ঋতব্রতা এও বলেন যে তিনি ভেবেছিলেন পড়াশুনো করে চাকরি করবেন, তারপর আচমকাই অভিনয়কেই ভালোবেসে ফেলেন অভিনেত্রী। বরাহনগরে বড় হওয়া ঋতব্রতা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী। অভিনয় জগতে শুরুর দিকে সাফল্য না পেলেও পরবর্তীতে নিজের অভিনয়ের দক্ষতায় দর্শকের মন ছুঁয়ে ফেলেছেন এই অভিনেত্রী। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।